হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বেশ কিছুদিন থেকেই ঠান্ডা জ্বরে কাশিতে ভুগছিলেন আবরাম খান জয়। জয়ের অসুস্থতার জন্য আজ শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনই বাড়িতে ছিলেন, অর্থাৎ গুলশানের বাড়িতে। শাকিব খানের মাও জয়ের কাছ থেকে উঠছিলেন না, জয় বাবার হাত ধরে বসেছিলেন, বসে বসে গল্প শুনছিলেন দাদির কাছ থেকে। অপু বললেন, আজ আমাদের ক্লাস বাং, আমরা জয়ের সঙ্গে সারাদিন থাকবো, কাটাবো, মজা করব। এরকম সময়ে ঘরে ঢুকলেন শাকিব খানের সাবেক স্ত্রী এবং শাশুড়ি বুবলির মা এবং বুবলি, সঙ্গে আবরাম খান, জয়ের ছোট ভাই শেহজাদ খান বীর। বীরকে দেখে জয় খুশি হয়ে গেল এবং বীরও দৌড়ে জয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া তুমি অসুস্থ, you are sick, why not call me? এ কথা শুনে জয় বলল, আমি তো অনেক বেশি অসুস্থ না, একটু সিক ছিলাম, ঠান্ডা কাশি, মাম বলেছে ঠিক হয়ে যাবে, ডক্টর এসেছিল, ডক্টর বলেছে এখন ফিভার একদমই নেই, আমাকে নিয়ে ভয়েরও কিছু নেই, একটু সিজনাল সমস্যা হয় সবসময় আমার, আর এটার জন্যই তুমি এত চিন্তিত হয়ে যাবে সেজন্য তোমাকে কিছু বলিনি। অপু বিশ্বাস বললেন, বীর আসলে ভাইয়ার কিছু হয়নি, ভাইয়া একটু ঠান্ডাতেই কাবু হয়ে যায়, তুমি তো জানো, সেজন্যই ভাইয়ার আজ বাসায় ছুটি, এই জন্যই মম এবং ড্যাড আজ বাইরে যায়নি। এই কথা শুনে বীর বলল, আমাকে বললে আমিও তো চলে আসতে পারতাম, আমরা অনেক মজা করতে পারতাম। জয় বললে, সে তুমি পারতে, কিন্তু আমি তো আর মজা করতে পারতাম না, আমাকে তো শুয়ে থাকতেই হতো, সেজন্যই তোমাকে বলা হয়নি। ওদিকে শাকিব খানের শাশুড়ি বললেন যে আসলে আমাকে বললে বিআইন, আমি তো জয়কে দেখতে আসতে পারতাম। শাকিব খানের মা বললেন, তেমন একটা অসুস্থতা নয়, সেজন্য কাউকে বলা হয়নি, আর অসুস্থতা নিয়ে এত টানা হেঁচড়া করলে বীর ছোট মানুষ, ওরও হয়তো বা ফ্লুটা যদি হয়ে যায় ক্ষতি হতে পারতো, এজন্য কাউকে কিছু জানানো হয়নি। এবার অপুকে বললেন, অপু তুমি যাও, মেহমানদের জন্য চা নাস্তা মিষ্টি নিয়ে আসো। অপু বললেন, মা আমি যাচ্ছি। অপু চা নাস্তা আনতে গেলে বুবলি বললেন, আমাকে বললেও তো আমি চা নাস্তা করে দিতে পারতাম, এতটুকু তো আমি করতেই পারি। শাকিব খানের মা বললেন, না না, তুমি মেহমান এসেছো, তোমার মাকে নিয়ে এসেছো, তুমি বসো, তোমার এত টেনশিত হতে হবে না, অপু এটুকু সামলাতে পারবে, ও অনেক লক্ষ্মী মেয়ে, ও সব কিছুই করতে পারে। এই কথা শুনে বুবলি বলল, সবাই লক্ষ্মী মেয়ে, শুধু তুমি একজনকেই লক্ষ্মী মেয়ে বলছো কেন? এবার শাকিব খানের মা বললেন, আসলে জয় অসুস্থ তো, অসুস্থতা নিয়ে আমি তেমন কোনো বাড়তি টেনশন আসলে কাউকে দিতে চাইনি, যেহেতু ছোট মানুষ, ওর অসুস্থতাটা আমরাই চাইছি যে ভালোভাবে সুস্থ হয়ে উঠুক অতি দ্রুত। শাকিব খানের মা যতটাই শান্তভাবে কথাগুলো বলার চেষ্টা করলেন, বুবলির মা কিন্তু ছেড়ে দিলেন না। তিনি বললেন, না না, আপনি আসলে কাকে বেশি ভালোবাসেন, প্রায়োরিটি দেন সেটা তো আমরা জানি এবং দেখতেই পেলাম, এটা নিয়ে আসলে বলার কিছুই নেই। তবে এরকম একচোখা ভাব আপনার না থাকাটাই ভালো। শাকিব খানের মা বললেন, বেআইন আপনি ঝগড়া করতে এসে থাকলে আমি আসলে করতে পারবো না, আমার নাতিটা অসুস্থ, মনটা অত বেশি ভালো নেই। বন্ধুরা, এটাই হচ্ছে শাকিব অপুর পরিবার এবং আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।